Happy birthday to you, happy birthday dear, dear তোদের বাবা, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
দেখতে দেখতে উনচল্লিশ বছর বয়স হয়ে গেল।
তাহলে
আজ পরিবর্তনের তেইশতম দিন। আমার প্রত্যেক ভাই বোন বন্ধু বান্ধবের কাছে আজকের দিনে একটাই রিকোয়েস্ট করব, যেন পারিবারিক হতে পারো। আবেগে জড়িয়ে গিয়ে এমন কোনো মানুষের সঙ্গে নিজের জীবনটাকে জুড়ে নিও না যে মানুষটা তোমার জন্য উপযুক্ত হতেই পারে না বা উপযুক্ত ছিল না। তেমন কোনো মানুষের সঙ্গে নিজের জীবন জুড়ে নিও না। আবেগ দিয়ে কিছুটা দিন চলতে পারে, আবেগ দিয়ে একটা জীবন কাটবে না। তাই আবেগটাকে ওভারকাম করে ভবিষ্যৎটাকে দেখে সিদ্ধান্ত নেবে। সব দিন সমান যাবে না। অন্ধকারের পরেই ভোর আসে, ভোর আসছে। তোমার জীবনে ভোর আসবে বলেই অন্ধকারটা এত তীব্র। আজকে জন্মদিন ছিল বলেই সকাল থেকে একটাও ভিডিও করিনি। ওরা কালকে রাতের থেকেই আয়োজন করে যাচ্ছে আমার দুই কন্যা মিলে। তাই ওদের আনন্দে সামিল হওয়ার জন্যই ঠিক করেছিলাম একটা ভিডিও দিয়েই কাজ চালিয়ে নেব। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর আমার এই কথাটা আবারও মনে করিয়ে দিই, পরিবারের কথা ভেবে পারিবারিক হও। একজন পারিবারিক মানুষকে নির্বাচন করো যে পরবর্তীকালে তোমার পরিবারকে পরিচালনা করতে পারবে। আমি সত্যিই অন্তর থেকে নিজেকে ভীষণ খুশি মনে করি এমন একজন জীবন সঙ্গিনী পেয়েছি। জীবনে এসেছে অনেক মানুষ, তাদের জন্য বিন্দুমাত্র আমার আফসোস হয় না এমন একজন মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছি বলে। তাই আমি পাখির মতো মুক্ত, স্বাধীন, এমন একটা রঙিন জীবন কাটাতে পারি। আচ্ছা, তোরা কি গিফট দেবো বলছিলি?
হুম, কেকটা কেকটা কাটবে
নিয়ে দেখি
এইখানে আছে,
না?
এবারে। আচ্ছা, কেকটা কাটতে হবে।
আগে কেকটা কাটা হোক, তারপরে ওদের গিফট গুলো।
ঠিক আছে।
Happy birthday.
Happy birthday to you.
আচ্ছা, তোরা তো ফুল খাবি
ফুলে দেখো আবার ছাই পড়ে আছে নাকি দেখো।
না?
না
ছাই নয়
না না, ওগুলো কেটে ক্রিম।
আচ্ছা আমি খাওয়াই তোর বাবাকে।
হ্যাঁ
না,
হুম,
করছি।
Thank you আমার প্রশংসা করার জন্য।
মাঝে মাঝে করাও দরকার।
হুম।
কই গিফটগুলো কই? কি গিফট বানিয়েছে? কালকে রাতের থেকে প্রচুর গিফট ফিফট বানিয়েছে, ওরা নিয়ে আসুক।
এইখানে
হ্যাঁ আয় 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 আয়
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কে বাবাই?
বাবাই বাবাই।
হ্যাঁ বাবাই, আয় আয় এদিকে আয়।
এটার কি আছে?
ভিতরে আছে বালিশের কভার। ধরো
বালিশের, বাহ,
ঘর বানিয়ে
আরে আয়
ও ঘর বানিয়েছে একটা।
আয় আয়।
একটা দুটা তিনটে চারটা
আয় এদিকে আয়।
সবগুলো একটা বার করো।
হ্যাঁ দেখবে
ওই ওই ওই
এগুলো সব আমার।
এগুলো ওরা সব বানিয়েছে। এই যে
ধরো।
বাবা, এটা এটা খোলাও যাবে নাকি?
হ্যাঁ এটা খুলে, এটা খুলে, এটা নিচে নামাই দাও।
বাবা,
আর এই যেগুলো চকলেট আছে ধরো।
উঠে যা ক্যামেরায়।
হজমুলো প্যাক করে দিয়েছে। হজমুলো খাওয়া শেষ।
এটাতে আবার কি আছে?
এটা বুনু বানাইছে।
আরে
এটা বুনু বানিয়েছে। বাবা, প্যাকেটের ভিতর প্যাকেট। এটার ভিতরে আবার কি আছে?
ঢুকে যা।
হজমোলা আর জেলি,
দেখো বাবাকে দেখো,
আয় এদিকে আয়,
দুটো জেলি আছে।
ভেতরে ঢুক, ভেতরে ঢুক, এদিকে তা দেখতে পাওয়া যাবে না।
ও তো পেছনটা ঢুকে যা। হ্যাঁ,
ও মা এসো।
মাথাটা মাথাটা হেলা একটু,
ও আমার ভাই, ও ভেটেরিনারি ডক্টর,
মাথাটা নামানো মা।
ও মাংস নিয়ে এলো। না না, পয়সা আমার।
এই যে এটা, এই যে একটা একটা চকলেট,
লাইভ হচ্ছে।
না না, লাইভ হয়নি, আপলোড করে দেবো একবারই।
দেখ দেখ কত কিছু গিয়ে বাবা রে।
বাবা রে,
তারা তোর বিটি বড় হোক, ওকে দেখবি তখন।
খোসাটা ভিতরটা গেছে।
হ্যাঁ, গিফটের বন্যা।
হ্যালো, এই বাপ্পাদার ঘর ঢুকেছি, মাংস দিতে।
বাবাকে কে খাওয়া?
হুম, না ও
না খাক,
বাবা দেখো এগুলো উল্টা দিকেও আছে।
ও কাজ করুক, দেখি আরো কি কি আছে।
এই কাগজটা পেকে চলে গেছে। তুমি কত যে কাটাকুটি করালে।
হ্যাঁ, উনচল্লিশ চল্লিশ অনেক কিছু লিখে দিয়েছিস তো।
তুমি বলে চল, বললাম না বয়সটা ভুলেছে।
এটা কি আছে? এটা তো চকলেট।
একটা আছে চকলেট।
আর কি আছে কোথায়? বাবা রে,
ওই তোমাদের দাঁড়াচ্ছি তো, এই তো কাপড় নিয়ে।
এটা একদম চকলেট সমেত খুলে গেছে।
মোমবাতি গুলো বাদ দিচ্ছি।
ওই কিটক্যাটটা ও বাবা, মোমবাতি গুলো বাদ
চকলেট সবাই ভুলেছে।
বাবা, এগুলো কার্ড।
দিব। সরো সরো,
হ্যাঁ
হ্যাঁ, মোমবাতি বাদ দাও, তোমরা খেতে শুরু করে দাও আর কি।
আমার গিফট গুলো দেখাও লোককে।
হুম, এই যে এই যে লাইট, ঘড়ি আসছে রাস্তায়,
কত সুন্দর লাইট দেখা।
কালকে আসবে।
কাল না পরশু আসবে।
আমাকে ধর।
বাবা দেখো এটা বানাইছে মা।
ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমার আরেকটা চ্যানেল, যে চ্যানেলে আমি এই জায়গাতে বসে গল্প শোনাই, আমি প্রত্যেককে অনুরোধ করব যারা গল্প শুনতে ভালোবাসে, মানে আগেকার দিনে আমরা যেরকম গল্প শুনতাম, দাদু ঠাকুমারা যেরকম গল্প শোনাতো, হ্যারিকেন জ্বালিয়ে মাদুর পেতে গ্রীষ্মকালে যেরকম গল্প শোনাতো, শীতের রাতে আগুন পোয়াতে পোয়াতে যেরকম গল্প শুনতাম, সেই রকম গল্প শোনানোর একটা পরিকল্পনা দীর্ঘদিন থেকে আমার মাথায় ছিল। সেই রকম একটা চ্যানেল বানিয়েছি। চ্যানেলটা পুরনো, যে চ্যানেলে আমি আগে কাজ করতাম, বর্তমানে কাজ করি না। সেই রকম একটা চ্যানেল বানিয়েছি, বাপ্পাদিত্য মুখোপাধ্যায় নামে ওই চ্যানেলটা আছে। যারা গল্প শুনতে ভালোবাসো তাদেরকে স্বাগতম, তোমরা এসো, গল্প শোনো, বাচ্চাদেরকে এমন গল্প শোনার জন্য উৎসাহিত করো যেমন গল্প শুনে আমরা বড় হয়েছি। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।